Good evening, good evening, good evening, good evening. Daily vlog তো এখন দিতেই পারছি না বলতে গেলে, খুব ইরেগুলার ভিডিও হচ্ছে, জানোই তোমরা তার অবস্থাটা আমার এই কারণেই, সেটা তোমরা জানো যে এখন মানে একদমই শরীর ঠিকঠাক যাচ্ছে না। মানে সব থেকে বড়, অত নাড়াস না, সব থেকে বড় কথা হচ্ছে কি বলতো, একদমই বসে, তোমাদের আগেও বলেছি যে এডিটিংটা যেহেতু আমি করি, তোমাদের দাদা মানে আমার সৌম্য এডিটিং করতে জানে না, যেহেতু বসে বসে এখন এই অবস্থায় দেখতেই পাচ্ছ আমার 8 মান্থ চলছে এখন, 8 মান্থ মানে 8.5 মাসের ওপর হয়ে গেছে। তো প্রচণ্ডভাবেই এখন শারীরিক কন্ডিশন এক এক দিন এক এক রকম, তো প্রচণ্ডভাবেই শরীর খারাপ লাগে, মাঝে মাঝে স্ট্রেসড হয়ে যায়, অর্ধেক টাইমে শোয়া বসার মধ্যেই আছি। তো যাই হোক, তার মধ্যেও চেষ্টা করি। আমি জানি অনেকেই তোমরা আমার ভিডিওর জন্য অপেক্ষা করো, কিন্তু এখন ভিডিও সেভাবে দিতে একদমই পারছি না, তার জন্য এই যে জোর হাত করে ক্ষমা চাইছি, সরি। কিন্তু চেষ্টা করছি যখনই একটু বেটার লাগে শরীরটা, ভাবি যে না ভিডিওটা করি, ক্যামেরাটা ধরি, তারপর এমন বুক ধড়ফড়ানি শুরু হয়ে যায় না, তারপর ক্যামেরাটা রেখে দিয়ে শুয়ে পড়তে বাধ্য হয়। এই চলছে আমার এখন রোজকার ব্যাপার বলতে পারো। তাও আমি চেষ্টা করছি রোজ রোজ ভিডিও অন্তত কিছু, অন্তত 5 মিনিট হলেও ভিডিওটা দেওয়ার জন্য, কারণ তোমরা যাতে আমাকে ভুলে না যাও তার জন্য। তো যাই হোক, আজকে হচ্ছে স্যাটারডে, আজকে ভাবলাম হঠাৎ করে না এখন ক্যামেরাটা একটু অন করি। সকালবেলা আমার দুটো টেস্ট ছিল, এখন তো পরপর পরপর প্রচুর টেস্টের পর টেস্ট, ছুঁচ ফোটানো এদিক ওদিক তো চলছেই। তো আজকে আমার গত দুদিন ধরে অনেক টেস্ট চলেছে, প্রচুর, যেগুলো দেয় এই টাইমে টেস্ট করতে। গ্লুকোজ টেস্ট যেটা ভীষণ বিরক্তকর লাগে, 75 গ্রাম গ্লুকোজ খেয়ে খালি পেটে, তারপর 2 ঘন্টা পর যেটা ডায়াবেটিস টেস্টটা হয়, সেটা ভগবানের কৃপায় ঠিকঠাকই এসেছে, নর্মাল আছে, ডায়াবেটিস হয়নি আমার। তো এখনও পর্যন্ত আজকে একটা সকালে টেস্ট করতে গেছিলাম সুরক্ষাতে, সেটা হচ্ছে ইসিজি আর ইকো, যেটা ডক্টর দেয় আর কি, কারণ ডেলিভারি ডেট দিন চরম মানে ক্রমশ এগিয়ে আসছে আর কি, তার জন্য যে টেস্টগুলো একান্তই দরকার, ডাক্তাররা তোমরা তো যারা মা হয়েছো তারা জানোই। তো এই টেস্টগুলো এখন করতে হচ্ছে। আজকে সকালেই গিয়েছিলাম, এই যে একটু কথা বললেই না হাঁপিয়ে যাই, তো আজকে সকালে গিয়েছিলাম টেস্ট করতে, এসছি 3:30-এর সময়, 3:30-এর সময় এসে এবার কুটুস হঠাৎ করে বললো, মা আজকে রাতে বিরিয়ানি করবো।
মিনিট কথা বলছি। মা বিড়ি খাবো।
আমি ঠিক আছে বিরিয়ানি করবো। আমি ঠিক আছে বিরিয়ানি করবি তাহলে চল বিরিয়ানি করি। ও বাবা দেখো বৃষ্টি পড়ছে, দেখো
বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা।
বৃষ্টির মধ্যে বিরিয়ানি।
এইটাকেই বলে বর্ষাকাল।
ওপরে দেখো, আকাশটা একবার দেখো।
আকাশটা সাদা হয়ে গেছে দেখতেই পাচ্ছ, আর এই যে বৃষ্টি পড়ছে। তাই হঠাৎ করে ভাবলাম যে না চলো বিরিয়ানি করি। সকালবেলাতেই কুটুস বলছিল এলাম বিরিয়ানি এই অবস্থায় আমি পারো বানাতে, বলছে ঠিক আছে আমি তোমায় হেল্প করে দিচ্ছি। ঠিক আছে, ছেলে আর ছেলের বাবা হেল্প করবে, আর মাসি তো আছেই। আপাতত বিরিয়ানি ইন প্রসেসিং চলছে আর কি।
এখনো হয়নি।
মেন করবে ওই যে ছেলের বাবা, আর এই যে এখানে ছেলে।
আমি
কুটুসকে বললাম তুই একটু করে নে, ততক্ষণ পারিপার্শ্বিক যে কাজগুলো, বেরেস্তা বানানো, আলু ইয়ে করা, ভাজা, এই সবগুলো করে নি, তারপরে চলবে আর কি ফুল ফ্লেজে। তো চলো দেখি কতটা হলো, দেখি দেখি কতটা এগোলো। মাসি পেঁয়াজ কাটা চলছে এখন, এখন চলছে পেঁয়াজ কাটা।
হ্যাঁ
আর এই যে হয়ে গেছে আলু ভাজা এখানে। আর এই যে মাসি কি সুন্দর বেরেস্তা বানিয়েছে দেখো, দারুণ বেরেস্তা হচ্ছে। আবার বৃষ্টিও নেমে গেল ঝমঝমিয়ে। আজকে বিরিয়ানি খাওয়া আমাদের জমে যাবে, বলো মাসি? মাসি একটু হাই করে দাও তুমি, একটু এরকম হাই করে দাও, ভিডিও চলছে, হাই করে দাও।
কি হাই
তো এই হচ্ছে ঘটনা আপাতত। তো এখন দেখছো কাটাকুটির পর্ব চলছে, বাজলো এখন 8টা, আশা করি 10টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
এই মা
এই দেখতে দেখতে দেখো সময় চলে আসছে একদমই, মানে কিভাবে যে মনে হচ্ছে এই সেদিন জানতে পারলাম যে একজন নতুন কেউ আসতে চলেছে, কিন্তু মানে দেখতে দেখতে যে কোথা দিয়ে সময়টা কেটে গেল না, সিরিয়াসলি বোঝার উপায় নেই। তো এখন যত দিন আসছে একটু একটু ধুকধুকও করছে, আবার আনন্দও হচ্ছে। হ্যাঁ, সামনে তো পুজো, তো এবার ডাবল ডাবল আনন্দ। সামনে আরও আমাদের নতুন বাড়ির গৃহপ্রবেশেরও দিন আছে, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। স্বাদের ভিডিও তোমরা অনেকে দেখেছো, thank you so much. তো ভিডিও এখন দেখতে থাকো, একটু আমার সঙ্গে থাকো। জানি এখন প্রচুর ইরেগুলার ভিডিও আসছে, ডেলি ব্লগের ডেলি কিছুই দিতে পারছি না, কারণ বুঝতেই পারছো, আমি আবারও বলছি যে যতটুকু পারছি, যতটুকু চেষ্টা করি, যখন একটু শরীরটা বেটার লাগে ক্যামেরাটা ধরে থাকতেও মনে হয় যে মাঝে মাঝে কষ্ট হয়, হাতে ব্যথা ব্যথা করে। এখন উঠতে বসতে চলতে ফিরতে প্রচণ্ডভাবেই কষ্ট।
হয়ে গেছে।
ঠিক আছে, চলো চলো মাসি হয়ে গেছে, কি হয়ে গেছে? পেঁয়াজ ভাজা কমপ্লিট। চল বলো বলো বলো।
কেটে উঠলাম, ভাবলাম কোথায়
ও কাটা উঠলে চলো এবার মাংস করবো। এই তোরা কি করবি এবার কর। মাংস আজকে আমাকে করতে দেবে না, এরা দুজন, ওরা নিজেরাই করবে। আমার আর মাসি আজ, আমি আর মাসি আজকে হেল্পিং হ্যান্ড। ঠিক আছে চলো, বিরিয়ানির ভিডিও তো তোমরা আগেও দেখেছো, আমি দেখিয়েছি কিভাবে আমি বিরিয়ানি বানাই। রাত্রেবেলা হঠাৎ করে আজকে রাতে খেতে ইচ্ছা হয়েছে, সবথেকে বড় কথা। ওকে মাসিকেও শিখিয়ে দেবো আজকে বিরিয়ানি বানানো, মাসি বানাবে পরের দিন।
ছিলাম, দিদি না করেছে।
না না ঠিক আছে, এই তো পেঁয়াজ আগে ভাজা হোক, তারপর তো মাংস দেবে। পেঁয়াজ ভাজতে এখন লাগবে 20 মিনিট। আজকে আমি এইটাতে মাংস, এইটাতে বিরিয়ানি বানাবো। অন্যদিন আমি গামলাতে বানাই না, হাঁড়িতে বানাই, কিন্তু না এবার ভাবলাম কি বিরিয়ানি একটু ছড়ানো জায়গায় না হলে না দমটা ভালো ইয়ে হয় না। মাংস কোথায় ম্যারিনেশন হচ্ছে একবার দেখো, তোমরা হেসে ফেলবে। এটা সেই ক্যাটারারের ইয়েটা এখনো নিয়ে যায়নি, ওই যে সেখানে আমরা আজকে মাংস ম্যারিনেশন করেছি। খোলামেলা জায়গা হলে মাংস খুব ভালো ম্যারিনেশন হয়। আর এটা full credit goes to my Kutus Katus, কারণ ও আজকে ম্যারিনেশন করেছে। কুটুসও রান্না শিখছে ওর বাবার মতো, সিরিয়াসলি দারুণ করে চিকেন কষা। এটার মধ্যে যা যা দেওয়ার আমি আলাদা করে আর বলছি না, কারণ এর আগে আমার প্রচুর বিরিয়ানির ভিডিও আছে।
এটা মেজেছো কড়াইটা? খাওয়া খাওয়া তেজপাতা।
এই যে তেজপাতা এখন দিয়ে দিলাম হচ্ছে এখানে তেজপাতা, তার আগে সাদা তেল, নুন, গোটা গরম মশলা যা যা দেওয়ার। আর এখানে হবে চিকেনটা প্রিপারেশন হবে। এই যে এটা করছি, এই যে হচ্ছে এখন পেঁয়াজ ভাজা।
চিকেনটা
তো টমেটো ফ্যামেটো সব বের করা হয়েছে, এবার পেঁয়াজটা ভাজা হোক, আর এদিকে জল ফুটলে তবে দেবো এখানে চাল। তো এই দেখো চিকেন আমাদের হয়ে গেছে কমপ্লিট। এই যে এবার এটার মধ্যে আজকে আমি আলাদা করে আর দিচ্ছি না, একটু অন্যভাবে করছি আজকে। আজকে আমি কেসার দুধের মধ্যেই গোলাপ জল, কেওড়া জল সবই মিক্স করে দিয়ে দেবো, কারণ আমি এবার পার্ট বাই পার্ট করছি না, আমি এবার করব হচ্ছে পুরোটা এবার তোল। আমি এবার পার্ট বাই পার্ট করছি না, আমি এবার একটা পুরো চালটা উপরে দিয়ে যেমন দোকানে করে আর কি অমনি করেই করে দেবো। চিকেনগুলো দিয়ে দেবো, তারপর উপরে বেরেস্তা থেকে আরম্ভ করে সব ইয়ে করব, সাজাবো।
পুরো চিকেন দিয়ে দিলে?
থাক না।
দেখে দেখে ঝোলটা দেখি কেমন।
দেখো আলুটা সাজানো হচ্ছে এখন। এবার আমি এর ওপর দেবো হচ্ছে না কেসার জল।
বেরেস্তা কেশর দেবে?
দেখো এখন
দিয়ে দাও না, তাড়াতাড়ি করে হয়ে যাবে।
সবই তাড়াতাড়ি করে হয় না বাবু,
সব হয়, সরে যাচ্ছে।
ঘরোয়া বিরিয়ানি ঘরোয়াভাবেই ভালো লাগে।
এখনো কালার আসবে না, যখন লাস্টে আসবে তখন কালার আসবে।
এটা দিচ্ছে মিঠা আতর, মিঠা আতর একদম অল্প দেবো, কারণ না হলে তেতো হয়ে যাবে।
না বেরেস্তা দেবে না, লাস্টে দেবে।
4টে ড্রপ, এই একটা ড্রপ, এই দেখো
ছড়িয়ে দাও বেরেস্তাটা পুরো।
দেখো আমি একটু বিরিয়ানিতে ধনে পাতাটা উপরে দিই, কারণ ধনে পাতাটা অসাধারণ লাগে আমার দিতে।
আমি আটার পরতটা করবো না, আমি কি করব, ওপরে ভারী যে আমাদের দেশি জোগাড় আর কি ইয়ে করব, প্রেসার কুকারে জল ভরে এর ওপরে দিয়ে দেবো, বাস। বিরিয়ানি লাস্ট মোমেন্ট চলছে, লাস্ট স্টেপ। এই যে বিরিয়ানিটা নিচে খোলা হচ্ছে, কারণ নিচে বসেই আমরা কাটি সব সময়। আমি এবার নিচে খেতে বসতে পারবো না, তো আমি ওপরে বসবো। আমি নিচে বসে খেতে পারবো না, তো আমি ওপরে টেবিল চৌকি নিয়ে টেবিল যেটা খাবার সেটাতে খাবো, আর ওরা নিচে বসে খাবে। কি আর যেতে পারলাম না ডাইনিং টেবিলে, কারণ প্রচন্ড গরম লাগছে, আমি এসিটা চালিয়ে খেয়ে নিই। তো টেবিলের ওপর বসে আজকে ডিনার সারবো।
হয়েছে?
হ্যাঁ খোলো খোলো খোলো। ওরে বাবা,
বাবা দারুণ হয়েছে গো,
একদম তলা থেকে ঘেটে দাও।
এক ফোঁটা লাগেনি তলাটা, কিচ্ছু লাগেনি হবে,
লাগেনি না এবার? বললাম না এবার দারুণ হয়েছে।
সিম করেছিলাম তো, সিম করে দিয়েছি কিন্তু।
দারুণ কালার হয়েছে।
মাসি শিখে নিয়েছো, পরের দিন তুমি খাওয়াবে। হেভি গন্ধ ছাড়ছে। আগে আগে মাসিকে দিয়ে ছেড়ে দাও, মাসি খিদে পেয়ে গেছে।
না না না, খিদে পাইনি, তোমরা আগে নাও।
ছেলে আর ছেলের বাবা বাড়বে, আমার আর মাসির ছুটি আজকে। বাহ, রায়তাটা তো দারুণ করেছিস বাবি। আমার ছেলে হচ্ছে রায়তা স্পেশালিস্ট, কুটুস হচ্ছে রায়তা স্পেশালিস্ট। সত্যি দারুণ করে রায়তাটা।
এরকম করতে হবে এবার থেকে, একটা ফোঁটা লাগেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা এই গামলাটা বের করে উপকারী হয়েছে। অন্যবার আমি হাঁড়িতে করি তলায় না একটু লেগে যায়, কারণ আমার তো ওই বিরিয়ানি করার অথেন্টিক হাঁড়ি নেই, স্টিলের হাঁড়ি বলে। এইটাতে একটা ফোঁটাও লাগেনি এবার, দারুণ হয়েছে, দারুণ। এই যে এটা হচ্ছে আমার প্লেট। সামনে বিরিয়ানি নিয়ে বেশিক্ষণ বসা উচিত নয়। ওই যে অনেকদিন পরে দো দুনি চার সিনেমাটা খুব হাসির, ওটা দেখতে দেখতে আজকে ডিনার লাঞ্চ বলতে যাচ্ছিলাম। আমি একটু টেস্ট করে বলি, হ্যাঁ কেমন হয়েছে আমি টেস্ট করবো প্রথম।
অবশ্যই
চলো দেখো, এই দেখো মানে একদম পারফেক্ট হয়েছে দেখে মনে হচ্ছে। এটা বেরেস্তার পেঁয়াজগুলো যেটা খুব সুন্দর হয় আর কি। চলো,
দারুণ হয়েছে।
কোনো কথা হবে না, বিশ্বাস করো,
কেমন আছে?
জাস্ট কোনো কথা হবে না। চালগুলো একদম গোটা গোটা, কোনোটাই কিছু গলাগলির ব্যাপার নেই।
সকালবেলা।
বিরিয়ানিটা খেয়ে নি। বিরিয়ানি সামনে রেখে না বেশি বক বক করা ঠিকও নয়, উচিত নয়।